কলেশ্বর খণ্ডের অন্তর্গত কুণ্ডলা, ষাটপলসা, উলকুন্ডা, ঢেকা, কলেশ্বর এবং দাসপলসা এই ছটি পঞ্চায়েতের সমস্ত স্বয়ংসেবক ও কার্যকর্তাদের নিয়ে Rss একটি বনভোজনের আয়োজন করে। এই কর্মসূচিতে বীরভূম বিভাগের পাশাপাশি মধ্যবঙ্গের প্রান্তস্তরীয় কার্যকর্তারাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে Rss এর শতবর্ষ পূর্তি উপলক্ষে সেবা কার্যক্রম এবং গ্রামভিত্তিক শাখা ও সংগঠন বৃদ্ধির লক্ষ্যে দিশা দেওয়া হয়। কার্যকর্তারা নতুন যুবক ও মাতৃশক্তিদের আহ্বান জানান রাষ্ট্র হিসেবে কাজ করার জন্য। পাশাপাশি ভবিষ্যতে সংগঠনের কার্যক্রম কেমন হবে তার একটি সুনির্দিষ্ট রোড ম্যাপও তৈরি করা হয়। মাতৃশক্তির উপস্থিতি অনুষ্ঠানের এক বিশেষ দিক হয়ে ওঠে। জেলা, খণ্ড, মণ্ডল এবং শাখা স্তরের প্রায় 300 কার্যকর্তার উপস্থিতি প্রমাণ করে যে Rss এর সেবামূলক কার্যক্রম এবং সংগঠন বৃদ্ধির বার্তা কতটা গভীরভাবে ছড়িয়ে পড়েছে। আরও জানা যায়, বনভোজনের সময় প্রতিটি গ্রামের সেবা কার্যক্রমের উন্নয়ন এবং কার্যকরী উদ্যোগ নিয়ে আলোচনা হয়েছে। এর মাধ্যমে সংগঠনটি প্রত্যন্ত এলাকার যুব সমাজ এবং মহিলাদের উৎসাহিত করতে চায়। Bureau report, Tarapith TV.
নতুন হাসপাতাল রোডে রামপুরহাটে নিউ সুস্বাস্থ্য ডায়াগনস্টিক সেন্টার। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ ও উন্নত মানের চিকিৎসা পরিষেবার জন্য বীরভূমের প্রথম সারির প্রতিষ্ঠান। এখানে রয়েছে দক্ষ ও অভিজ্ঞ ডাক্তারদের একটি চমৎকার টিম, যারা আপনাদের রোগ নির্ণয় ও চিকিৎসায় সদা প্রস্তুত। বিশেষজ্ঞ চিকিৎসকরা যারা রয়েছেন: doctor Somnath Ghosh, doctor Gaurav Bhattacharya, doctor Rizia Parvin, doctor Barun Kumar Pal, doctor Soha Kundu, doctor Debashis Mukherjee, doctor Harshvardhan, doctor Subhashis De, doctor Sandip Kumar Hazra. Chamber সময়সূচি: প্রতিদিন নির্ধারিত দিনে ও সময়ে বিশেষজ্ঞদের পরামর্শ পাওয়া যাবে। যোগাযোগ ঠিকানা: নতুন হাসপাতাল রোড, রামপুরহাট, বীরভূম। যোগাযোগের জন্য কল করুন এই নাম্বারে 9474413289 এবং আরও একটি নাম্বার 8926276094। নিউ সুস্বাস্থ্য ডায়াগনস্টিক সেন্টার, আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।